হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম সাগর পাড়ে। অনেক সুন্দর একটি দৃশ্য দেখেন, হাজার হাজার মানুষ চলে আসে সাগর পাড়ে, সবাই ঘুরতে আসে। আমিও আমার বন্ধুকে নিয়ে আসলাম ঘুরতে। বন্ধু বলতেছে একটা গান শুন, তারপরে সুন্দর করে একটা ভিডিও বানা। মানে আমিও একদম দিয়ে শুনে শুনে নাচতেছি আর আপনাদেরকে ভিডিও করে সব কিছু তুলে ধরবো আর দেখাবো। সবাই সুন্দরভাবে ব্লগটা দেখে যান। অনেক সুন্দর একটি জায়গা, সেটা দেখে আপনারা চট্টগ্রাম সাগর পাড় চলে আসেন। অনেক সুন্দর একটি জায়গা, দেখছেন হাজার হাজার মানুষ চলে আসে। ওই পাশে তো আরও মানুষ আছে, যে কারণে ওইদিকে আমি যাইতেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। অনেক মানুষ আসছে, দেখছেন, দেখেন সবাই মানে যার মতো যাচ্ছি, কত সুন্দরভাবে ঘুরতেছে ফিরতেছে। আর আমার বন্ধু খুব ভাব নিতেছে, দেখেন কত সুন্দরভাবে চুলের স্টাইল করছে। আপনার বন্ধুকে একটু সাপোর্ট করুন, বন্ধু অনেক ভালো ভালো কন্টেন্ট ভিডিও দেয়। আপনাদের মাঝে আমি চলে আসলাম আজকে সাগর পাড়ে, দেখেন। আর ওইদিকে অনেক মানুষ আছে দেখানোর মতন, এই জন্য আমি আছি। দেখেন একটা লঞ্চ কিনারায় লাগছে, অনেক মানুষের যায় লঞ্চ উঠতেছে। আমার বন্ধু বলছিল, আমি যাই নাই, আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। দেখেন ওইদিকে আর অনেক মানুষ, আরও খালি জোড়া জোড়া, কিন্তু আমরা জোড়া নাই, আমরা দুইজন দুজন সিঙ্গেল ছেলে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা তো আর গার্লফ্রেন্ড নাই যে তোমাদের সামনে নিয়ে আসবো, সেই কারণে আমাদের বন্ধুকে নিয়ে আসলাম, দুজনে মিলে ঘুরতে চলে আসলাম সাগর পাড়ায়। বন্ধু তো খুশি, এটা ভিডিওর মাঝে তুলছি না। দেখেন সে হাসতে হাসতে শেষ। দেখেন বন্ধু বলতেছে আমার কাছে দে, আমি একটু দেখাই দেখাই সবাইকে। আসলে ভাই বন্ধু অনেক ভালো একটা লোক, তারাও সাপোর্ট করবেন আপনারা সবাই। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, ছেলে ভালো দেখায়। আমরা আমাদের এখানে দিকে পরিচিত একজন ছিল, কমারে দেখা, সেজন্য একটু দেখাইলাম। আর দিকে চলে যাইতেছি আবার সামনে। দেখেন মানুষ, কত মানুষ আসছে সাগর পাড়ে। আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাইতেছি। দেখেন কত মানুষ এদিকে আসছে বেড়াইতো। সবাই শুক্রবার পাইলে ভাই একটা সপ্তাহ পাইতো বন্ধ, যে কারণে হাজার হাজার মানুষ সাগর পাড়ে চলে আসে ঘোরাইতো। ঠিক আছে, অনেক সুন্দর দেখেন। আর ওইদিকে মানুষ বেশি, আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো আজকে আমি আপনাদের মাঝে, যে কারণে আমি সামনে থেকে সামনের দিকে যাইতেছি, আগাইতেছি আগাইতেছি। আপনারা সবাই দেখেন আমার ভিডিওটা, ঠিক আছে। আমি সামনে যে আরও জিনিস দেখাবো, অনেক সুন্দর সুন্দর জায়গা, আরও সুন্দর সুন্দর লঞ্চ কিনারায় লাগছে, আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো। সবাই আমার ব্লগটা দেখেন মনোযোগ দিয়া। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্যই আসছি সাগর পাড়ে। দেখেন কত সুন্দর একটি পরিবেশ, অনেক ভালো। আপনারা রাতে 10টা পর্যন্ত এই জায়গায় ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে সবসময় র্যাব, সেনাবাহিনী সবাই থাকে এই জায়গায় সবসময়, আপনাদের কোনো সমস্যা নাই।